খুনি হাসিনা গেলি কই? হই হই রই রই, হই হই রই রই। খুনি হাসিনা গেলি কই? বোরকা শামীম গেলি কই? হই হই রই রই, হই হই রই রই। বোরকা শামীম গেলি কই? হই হই রই রই। বোরকা শামীম গেলি কই? বোরকা শামীম গেলি কই? হই হই রই রই।
আমরা উচ্ছ্বসিত এবং একই সাথে আমরা এই রায়কে স্বাগত জানাই। আর আমরা শুধু না, আপনারা সবাই দেখেছেন যে এই জুলাই অভ্যুত্থানে খুনি হাসিনার নির্দেশে এবং আসাদুজ্জামান কামালের পরিকল্পনায় এই বাংলাদেশের নিরীহ মানুষের উপরে পুলিশ গুলি চালিয়েছিল। চোদ্দশো মানুষ বলা হয়, চোদ্দশো মানুষ প্রায় মারা গিয়েছে, মৃত্যুবরণ করেছে এবং অসংখ্য ভাইয়েরা এখনো তারা পঙ্গু, অনেকে চোখ হারিয়েছে। তো এই প্রত্যেকটা পরিবার আজকে আমি মনে করি আমাদের মতো একই সাথে আনন্দিত, একই সাথে উচ্ছ্বসিত। যেই সমস্ত মায়ের বুক খালি হয়েছে, আমি মনে করি তাদের সাথে ন্যায় বিচার হয়েছে এবং আমি মনে করি যে আরো যারা জড়িত আছে এই হত্যা মামলা, এই কর্মকাণ্ডগুলোর সাথে, তাদেরও এই দৃষ্টান্তমূলক শাস্তি এবং ন্যায় বিচার হওয়া উচিত। এবং একই সাথে আমরা বলতে চাই, বাংলাদেশে যারা শাসক যারা আসবেন, পরবর্তীতে যারা আসবেন, তাদেরও এই ইতিহাস তার মনে রাখা উচিত যে যতদিনই তারা যতই ক্ষমতা প্রয়োগ করুক না কেন, জনগণ শেষ পর্যন্ত ঘুরে দাঁড়ায় এবং জনগণের উপরে যারা আক্রমণ চালায় তাদেরকে এরকমভাবেই পরিণত বরণ করতে হয়।